সুপ্রিয় দর্শক মণ্ডলী, স্বাগতম জানাচ্ছি দৈনিক আজকের বাংলার ফেসবুক পেজের লাইভ থেকে। এই মুহূর্তে আমরা রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি চত্বরে এবং ভিসির বাসভবনের সামনে। আমি যেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, এখানে ডাকসু নির্বাচন কমিশন ও তফসিল ঘোষণার দাবিতে অবস্থান কর্মসূচি পালন করছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ। আমি আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি সরাসরি।
সুভিত্তিক প্রতিযোগিতার ক্যাম্পাস, সেটি কারা প্রতিষ্ঠা করতে পারে? আমরা এমন বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন দেখেছি যেটা হবে গবেষণা বিশ্ববিদ্যালয়, একাডেমিয়া ইন্ডাস্ট্রিয়াল রিলেশনের বিশ্ববিদ্যালয়, শিক্ষার্থীরা পড়াশোনা করবে, যেখানে দলীয় লেজির বৃত্তি, দলীয় কুপ্রভাব, পেশি শক্তি, কালো টাকা, দখলদারিত্ব, অস্ত্রের ঝনঝনানি, এই সব কিছু ক্যাম্পাসে থাকবে না। এখন কথা হচ্ছে এই পরিবেশটা কে তৈরি করবে ভাই, কারা তৈরি করবে? আমরা দেখছি যে এই সাম্প্রতিক সময়ে বিভিন্ন ক্যাম্পাসে বিভিন্ন ছাত্র সংগঠন তারা আবারও তাদের মাসেল পাওয়ার শো করার রাজনীতি শুরু করছে। তারা আবারও শিক্ষার্থীদেরকে তাদের মাসেল পাওয়ার দেখিয়ে হুমকি ধমকি রাজনীতি তারা শুরু করছে। সেই জায়গায় আমরা স্পষ্টভাবে বলতে চাই, ছাত্র সংসদ নির্বাচনের কোনো বিকল্প নাই, ছাত্র সংসদ নির্বাচনের কোনো বিকল্প নাই, কোনো বিকল্প নাই। ছাত্র সংসদ নির্বাচন দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
ভাই, একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে এই যে আপনাদের যে ডাকসু নির্বাচনটা, এই নির্বাচনটাকে কেন্দ্র করে যে যে মিটিংটা হচ্ছে, এখান থেকে কি সিদ্ধান্ত আসতে পারে এবং পরবর্তীতে ভিপি নূরের পরে এখন পর্যন্ত আসলে বেশ কয়েকবার এখানে আমরা দেখেছি নির্বাচনকে কেন্দ্র করে খুনও হয়েছে, তো এটার সমাধান আসলে কি এবং পরবর্তী প্রক্রিয়া কিভাবে আপনারা এটার বাইলসটা তৈরি করবেন?
দেখেন, জাতীয় নির্বাচনের টাইম লাইন চলে এসেছে, সেটা নিয়ে বার্গেনিং হচ্ছে, অথচ 10 মাস হয়ে গেছে ডাকসু নির্বাচনকে লোকাল ট্রেনের মতো খেলা হচ্ছে, বানচাল করা হচ্ছে সরকার। ডাকসু নির্বাচনের টাইম ফিক্স না, 10 মাসে প্রায় একটা ডাকসু প্রায় শেষ সময় চলে আসে। আপনি যে প্রশ্নটি করেছেন যে আজকের সিন্ডিকেট মিটিং থেকে আমরা কি সিদ্ধান্ত প্রত্যাশা করি, আমরা সুস্পষ্টভাবে এই মিডিয়ার ভাইদের মাধ্যমে সিন্ডিকেটের যারা সদস্য রয়েছেন, বিশ্ববিদ্যালয়ের মাননীয় ভিসি মহোদয় সহ যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা সুস্পষ্টভাবে আজকে দুইটা সিদ্ধান্ত আপনাদের কাছ থেকে চাই। নাম্বার 1, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ এবং হল সংসদের নির্বাচন কমিশনের চূড়ান্ত ঘোষণা। নাম্বার 2, কোন মাসের কোন তারিখের ভিতরে ছাত্র সংসদ নির্বাচন অনুষ্ঠানের কার্যক্রম সম্পন্ন করা হবে সেইটার একদম সুস্পষ্ট মাস এবং তারিখ ঘোষণা আজকে করতে হবে। অমুক মাসের তারিখের ভিতরে ছাত্র সংসদ নির্বাচন। এইখানে কোনো ফাঁক ফোকর রাখা, কোনো অজুহাত রাখা নাই। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ককটেল বিস্ফোরণ করা হয়েছে, যে ককটেল রেখে যাওয়া হয়েছে, আমি যদি গতকালকে জাগ্রত না থাকতাম, আমি আশঙ্কা করছিলাম হয়তোবা আমাদের উপরে এইখানে ককটেল বিস্ফোরণ হতে পারে, হয়তোবা আমরা যদি গতকালকে এখানে জাগ্রত না থাকতাম, ভিসি স্যারের বাসায় এইখানে ককটেল বা বোম বিস্ফোরণ করা হতো, এই ধরনের পরিস্থিতি। সেই জায়গা থেকে আমরা বলতে চাই, ছাত্র সংসদ নির্বাচনকে বানচাল করার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ভয় দেখানোর জন্য আজকে উদ্দেশ্য প্রণোদিতভাবে এই ককটেল, এই দুষ্কৃতিকারীরা, এই সন্ত্রাসীরা, এই পতিতরা এই ককটেল, এই কাণ্ড তারা এই ক্যাম্পাসের মধ্যে করেছে। আমরা তাদের উদ্দেশ্যে স্পষ্টভাবে হুঁশিয়ার করে বলতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থীরা এই অভ্যুত্থানের সময় বুক চিতিয়ে লড়াই করেছে, স্নাইপারের সামনে বুক পেতে দিয়েছে, সেই সময়ে প্রশাসন লীগ, সেই সময়ে ছাত্রলীগ, আওয়ামী লীগের অস্ত্র রামদা হকিস্টিকের থেকে ভয় পায় নাই, তার সামনে বুক পেতে দিয়েছে। যারা জেল কেটেছে, জুলুমের শিকার হয়েছে, অত্যাচারের শিকার হয়েছে, জেল গেট থেকে আবারও ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিবাদ করেছে, হামলার শিকার হয়ে হাসপাতাল থেকে আবারও এসে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিবাদ করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই শিক্ষার্থীদেরকে আপনারা এরকম ককটেল ফুটিয়ে মিছিল করে এইভাবে হুমকি দিয়ে, হ্যাঁ আপনি যেটি বললেন যে লাশের রাজনীতি, হ্যাঁ সেই লাশের রাজনীতি করে তাদেরকে ভয় দেখানো যাবে না। যারা এই ক্যাম্পাসে আবারও সেই পূর্বের কায়দায় ককটেল, বোম এবং লাশের রাজনীতি প্রতিষ্ঠা করে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে অস্থিতিশীল করবে, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একাডেমিক পরিবেশকে বিনষ্ট করবে, বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনকে বানচাল করার চেষ্টা করবে, আমরা স্পষ্টভাবে বলে দিচ্ছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই পবিত্র মাটিকে আবার অস্থিতিশীল করার পায়তারা করলে আমরা তাদের কালো হাত ভেঙে দেব। তাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সমুচিত জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছে। প্রিয় সাংবাদিক ভাইরা, আমার এই অবস্থান কর্মসূচিতে সংহতি জানিয়ে আরো উপস্থিত আছেন মাহতাব ইসলাম, মৃত্তিকা, পানি ও পরিবেশ বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। আরো উপস্থিত আছেন নুরুল গনি সবির, আর ঢাকা বিশ্ববিদ্যালয় আরবি বিভাগ। আরো উপস্থিত মোহাম্মদ মহিউদ্দিন, ইসলামিক স্টাডিজ বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। ইয়াসিন আরাফাত, ইসলামিক স্টাডিজ বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। এখানে বিভিন্ন রাজনৈতিক ছাত্র সংগঠন সহ সাধারণ শিক্ষার্থী সহ এবং বিভিন্ন অধিকার ভিত্তিক এবং সামাজিক সাংস্কৃতিক সংগঠনের শিক্ষার্থীবৃন্দরাও আমাদের সাথে সংহতি জানিয়েছেন, আমাদের সাথে তারা আছেন। এই মুহূর্তে আপনাদের সাথে সংক্ষেপে কিছু কথা বলবেন মাহতাব ইসলাম।